আবারও চলে এলাম বন্ধুরা। বাঙালিরা খাদ্য রসিক, তোমরা সবাই জানোই তো। বাঙালিরা যেমন খেতেও ভালোবাসে, তেমন খাওয়াতেও ভালোবাসে। তো আমাদের আজকে তালের বড়া হচ্ছে। দেখো মা তালটা ঘষে নিয়েছে, রসগুলো তোমাদের দেখালাম। মা তালের বড়া করার জন্য সব রেডি করে নিয়েছে। তো ওই ক্লিপটুকু আমি করতে পারিনি, আমি অন্য কাজ করছিলাম। তো দেখো মা বড়াগুলো ভাজছে, কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছো তো? বাঙালিদের খাদ্য তালিকায় সবই থাকে, রসে বসে বাঙালি, তাই না? তো দেখো মা আমাদের বড়া ভাজছে, পুরোটা মাই করেছে, আমি কিছু করিনি। তো অনেকগুলোই বড়া হয়েছে, দেখো কতগুলো বড়া বানিয়েছে, প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। এই দেখো, দেখেছো কি সুন্দর একদম টোপা টোপা কতগুলো বড়া হয়েছে। আর খেতেও তো বেশ ভালোই লাগে, তাই না? তো তোমাদেরও আশা করি ভালো লাগে, তোমরাও বানিয়ে খাবে, ভালো লাগবে। আর এটা তো সিজনে সবসময় পাওয়া যায় না, এটা সিজনে পাওয়া যায়, তো একবার দুবার খাওয়াই যায়, তাই না? মন্দ হয় না, খেতে ভালোই লাগে। তো ভালো থাকো সবাই, পুরো ভিডিওটা দেখো প্লিজ।